চাচা, আপনার নামটা কি?
আকবর।
আকবর। তো আপনার কাছে একটা প্রশ্ন করি, কিছু মনে করেন না।
যেন ইসি টিসি দিয়েন না।
কোনো কোনো কাজ কি ছোট? আমার কাছে বলেন, কোনো কাজ কি ছোট?
হ্যাঁ, না, কোনো কাজই ছোট না, কোনো কাজ ছোট না।
হ্যাঁ, এই যে রস বিক্রি করতেছেন, এটা কি কোনো ছোট কাজ?
না, ছোট না, কাজ ভালো, কিন্তু ঘটনা হচ্ছে কি যে অনেকেই মনে করে যে ও লোক রস বেচছে, আত্মীয় স্বজন এরকম কিছু মনে।
হুম হুম তাহলে আপনার কথাইও সেই একই কথা বোঝা গেল, কাজ ছোট, কাজ ছোট।
আচ্ছা আচ্ছা এটা করে নাই
তো ইনশাল্লাহ আজকে এসেছি রস খাইতে, তালের রস। বিগত দিনেও আমি রস খাইতে এসেছিলাম, কিন্তু এই যে মহাচান্দার মোড়ে দাঁড়িয়ে এই তালের রস খেয়েছিলাম, আর এখানে বসে অনেক জল্পনা কল্পনা করে বেশ ভেবেছিলাম যে আসলেই কাজ কি ছোট। তো এই এলাকার মানুষ, আমাদের এই যে ঝিনাইদহ জেলা মহাচান্দার লোক, মহাচান্দার মানুষরা এরা মনে করে যে কাজ ছোট, কিন্তু আমি আসলে এই জিনিসটা বিশ্বাস করি না যে কর্ম কোনোটা ছোট হতে পারে না। আমি চুরি করতেছি না, আমি ডাকাতি করতেছি না। তো আমার পাশে একজন মুরব্বী আছে এই গ্রামেই, মহাচান্দার বাড়ি তো ফারাসপুর বাড়ি।
খারাপ করে।
তো আপনি যদি এই ব্যাপারে দু একটা কথা বলতেন।
ও ও
আচ্ছা, এই যে কর্ম বিষয়ে আমরা কেন এই যশোর জেলার মানুষ, আপনি একটা কথা বললেন যে কাজকে ছোট করে দেখে, এটা কেন?
কাজ ও এইটা আমার, এটা হচ্ছে আমার ধারণা, কারণ আমাদের এই অঞ্চলের লোকটা খুব শান্তিপ্রিয় লোক। এরা আছে ক পরিশ্রমের কাজটা খুব কম করে, হ্যাঁ, এরা স্বল্প কাজটা খুব সহজভাবে ধরে, মানে যত পয়সাই হোক ওরা খাটনির কাজ এরা করে না, যার কারণে সমস্ত কাজ এরা করতে পারে না, এরা ইতস্ত বোধ মনে করে, এই এইটাই।
হুম হুম আচ্ছা আচ্ছা
কিন্তু আগের থেকে অনেকটা পরিবর্তন হয়েছে।
আমার আচ্ছা আমি মেডিকেল সায়েন্সের একজন ছাত্র, ডাক্তারি পড়তেছি, প্লাস একেবারে একজন ইউটিউবার, একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং একজন সাংবাদিক, আপনি যে কথা বলবেন আপনার অর্থে।
হ্যাঁ,
এবং আমার বাবা একজন ডাক্তার, ঠিক আছে, আমার আব্বু একজন ডাক্তার। তো আমার আব্বু কিন্তু আমাদের মাঠে আবাদ আছে, ঠিক আছে, আমরা নিজেরা কাজ করি, ধান কাটি, ধান ঝাড়ি, আমরা কিন্তু আবার ওইটা ভিডিও করে আবার নেটেও আপলোড করি।
আমি তো নিজে একজন কৃষক, আমি তো চাষ কাজ করি। হ্যাঁ হ্যাঁ,
এই কর্মকে কখনো যদি ছোট করে দেখার কারণে এ জাতি কখনো উন্নতি করতে পারে না।
উন্নতি করতে পারে না, পারে না।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় প্রকৃত হিরো হচ্ছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? হ্যাঁ, কি?
অবশ্যই অবশ্যই অবশ্যই, তার কোনো তুলনা হয় না, কারোর সাথে তুলনা না।
আচ্ছা, তিনি তো মানে দুনিয়াবি সমস্ত বাচ্চারও বাচ্চা তিনি, তাই না?
মহামানুষের বাচ্চারও বাচ্চা, দুনিয়ার বাচ্চা, তার উপরে কোনো বাচ্চা নেই।
তো আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছাগল বকরি চড়ায়নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছড়িয়েছে।
সে কি কাজকে ছোট করে মনে করেছে?
হ্যাঁ, না না, কোনো ছোট মনে করিনি,
সে এখনকার এখনকার শেখ হাসিনা বলেন একজন চেয়ারম্যান, সামান্য গ্রামের চেয়ারম্যান, তার কিন্তু বিশাল অট্টালিকা, বিশাল বাড়ি। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাড়িটা, মনে হয় এই যে এই যে আমরা এই পানের বরজ আছে আমাদের এলাকায়, এরকম একটি, এর থেকেও মনে হয় তার পরিবেশটা খারাপ।
তার কোনো বাড়ি বাড়ি ঘর ছিল না। হ্যাঁ হ্যাঁ, এরকম একটা
সেই ঘরের মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেড়েছে। মানুষ চাইলে যদি চায় তার কবরটাকে সোনা দিয়ে হিরে দিয়ে বাঁধিয়ে দিতে পারে না।
হ্যাঁ পারে, কিন্তু সে
এই জন্য কর্মকে কখনোই ছোট করে দেখবেন না। আপনার যে কোনো কর্ম, এই যে এক গ্লাস এই রস খাচ্ছি, বিশটা টাকা দাম, তাই না? তো এই কর্মটাকে ছোট করা যাবে না। কর্ম, আপনার কর্মকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, জীবনে বড় হতে পারবেন। অনেক শিক্ষিত দেখেছি, সে চাকরির পিছনে দৌড়ই, লাইফে সফলতা খুঁজে পায় না, লাস্টে হতাশা, চাকরি নাই বাকরি নাই। কিন্তু দেখেন পাশাপাশি আরেকজন শিক্ষিত একই সাথে পড়াশোনা করছে, সে একটা বিজনেস খাড়া করছে, সেলফ সেলফ ডিপেন্ডেন্ট হয়েছে। সে কিন্তু ওই ওই বন্ধুদেরকে, এমপ্লয়িদেরকে হায়ার করে এনে আবার চাকরি দিচ্ছে। তো অবশ্যই পরিশেষে বলতে চাই যে কোনো কর্মকে ছোট করা যাবে না, নাকি?
না না না,
যেটা করতেছে সেটা সুন্দরভাবে করতে হবে এবং মন দিয়ে করতে পারবে, লাইফে সফলতা আসবে ইনশাআল্লাহ।
সুন্দরভাবে মন দিয়ে করতে হবে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।